আপনারা যারা ৭১ সালে যুদ্ধ করেছিলেন, এখন যেই ১৫ বছর ধরে হচ্ছে, সেটা কিন্তু যুদ্ধ থেকে কম কিছু না। আপনি ওই দিন ২৮ তারিখের মিছিলে যা ও বা সমাবেশের সময় যা হয়েছে, গভর্নমেন্ট যা করেছে স্টেট মেশিনারি দিয়ে, কোনোটাই যুদ্ধের থেকে কম কিছু না। তো এই জিনিস তো শুধু ২৮ তারিখে হয়নি, ২৮ তারিখ আগে ১০ই ডিসেম্বর হয়েছে, তার আগে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট হয়েছে। তো এটা তো হয়েই যাচ্ছে, কন্টিনিউয়াস প্রসেস। এবং আমার খালি হাতের নেতাকর্মীরা, দেশগ্রামের নেতাকর্মীরা, ছাত্রদল করে, যুবদল করে, ঢাকা শহরে থানায় থাকে, কি বা তাদের ব্যাকআপ, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ বলেন, এডুকেশন ব্যাকআপ বলেন, ইন্টেলেকচুয়াল সাপোর্ট বলেন, কি বা তাদের কি একটা বিশ্বাসের বশে তারা গভর্নমেন্টের আর্মস ফোর্স, মানে ফায়ার আর্মস এর এগেনস্টে, গভর্নমেন্টের জুডিশিয়াল এগেনস্টে ইকুইপড, ওয়েল ইকুইপড, একদম ট্রেন্ড লোকজনের সাথে তারা যুদ্ধ করছে। যাদের যুদ্ধ করার কথা না, তাদের সাথে যারা যুদ্ধ করে টিকে আছে। ঢাকা শহরে আপনি ১০০ কদম যাবেন, এক জায়গায় র্যাব বসে পাহারা দিচ্ছে, আরেক ১০০ কদম যাবেন, পুলিশ বসে পাহারা দিচ্ছে, আরেক ১০০ কদম। এবং এখন কি হয়েছে, যুবলীগ ছাত্রলীগ বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে নিয়ে এসে ধরে ধরে দিয়ে দিচ্ছে পুলিশের হাতে, এবং দেবার আগে রীতিমতন ফিজিক্যালি টর্চার করছে রীতিমতন, তারপরে দিয়ে দিচ্ছে। তো এই পুরা জিনিসের এগেনস্টে আপনি যদি মনে করেন ২ কোটি ৪০ লক্ষ লোক যেই শহরে বাস করে সেখানে একদম স্ট্যান্ড স্টিল থাকবে হরতাল, প্রত্যেকটা হরতালে, এটা তো মনে হয় ইমপ্র্যাকটিক্যাল।